আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি ঠান্ডা, তবে বেশি ঠান্ডা না। আপনার হালকা হালকা দেখেন বাতাস আছে, দেখছেন হালকা হালকা বাতাস আছে, কিন্তু আপনার কুয়াশা নাই। শৈত্যপ্রবাহের যে একটা কুয়াশা, সেই কুয়াশাটা নাই, কিন্তু আপনার এমনিতে ঠান্ডা আছে। আর এছাড়া আপনার রৌদ্র উঠে গেছে তো, এই দেখেন রৌদ্র উঠে গেছে, তো সেই জন্য ঠান্ডাটা একটু এখন একটু কম কম পড়তেছে আর কি। আমি হচ্ছে যাব হচ্ছে একটু পরে দোকানে যাব। রাজীব হচ্ছে এখন রেডি হচ্ছে, তো আমি এই যে এখন রেডি হয়ে গেছি। এই একটা জ্যাকেটই কিনছি আর কি শীতের জন্য। এখন আপাতত দেখবেন এইটা দিয়ে আর কি ভিডিও দেখবেন বানাতে, কারণ যেহেতু এখন শীতের সময়, এটা পরে এখন এই হুডিটা এটা পরে হচ্ছে এখন ভিডিও করব আর কি, ভিডিও তৈরি করব। তো আমি আমার বাসার ছাদে আছি, আপনাদের তো আগে পরে শেয়ার করছি যে আপনার এই যে যে ড্রাম ছিল সেই ড্রামে মাটি ভরছিলাম। এই যে এই যে যে ড্রামে দেখছিলেন সেই ড্রামে মাটি ভরছিলাম, সেই মাটি রাখছি এখানে। তো কর্নারে এখানে ভেঙে গেছে যদিও, কারণ এটা অনেক আগের ড্রাম তো সেই জন্য ভেঙে গেছে। পাশাপাশি এই যে ড্রাম আছে, এই যে ড্রাম, এই ড্রামেও এখন মাটি ভরে রাখছি। আব্বা হচ্ছে শুক্রবার ছাড়া সময় পাবে না, আমরাও শুক্রবার ছাড়া সময় পাবো না। তো তারপরে এখন চেষ্টা বাষ্টা করতেছি আর কি যে শুক্রবার দিনই আর কি একটা মাচা টাচা দেওয়ার জন্য বা লাউ গাছ লাগানোর জন্য। তো ছাদের উপরে আপনার এখন আপনার এই যে যে করলা গাছ ছিল সেই করলা গাছ লাগাইছিলাম, হ্যাঁ। তো সেই করলা গাছে দেখেন, এখানে দেখেন এই যে ফুল হয়েছে, দেখছেন এই যে ফুল হয়েছে। এরপরে এই দেখেন করলাও হয়েছে একটা। তবে একটা জিনিস কি, যে কোনো একটা জিনিসের একটা মানে ই লাগে, এই দেখেন, দেখছেন কত সুন্দর করলা হয়েছে। এই করলা এগুলো মনে করেন ধরেন যদি আপনার মানে একটা সময়ে এই করলাগুলো বড় হবে, যদি সে হৃষ্টপুষ্ট যদি সব কিছু পায়। তো করলাগুলো এখন এখানে দেখেন হৃষ্টপুষ্টই হয়েছে, দেখছেন। আর করলা গাছে কিন্তু যে ফুলও কিন্তু দেখেন, এই যে ফুলও আছে। তবে এখান দিয়েও যদিও আপনার সেই করলা গাছ এখন এখন নাই।
এই যে করলা গাছ, এগুলা কিন্তু আপনার করলা গাছ দেখছেন, এই যে ফুল আপনার নিচে কিন্তু এই যে করলা আছে, এই যে দেখেন, ওই যে করলা দেখছেন, এই যে করলা ফুল। তো এখন আপাতত এই কটা গাছই আছে। লাউ গাছ লাগালে লাউ গাছের ঝাড় অনেক বড় হয়। লাউ গাছ তো আসলে ছোটবেলায় আমরা দেখছি, আমি দেখছি যতটুকু যে বাবা লাগাইছে, আব্বা লাগাইছে, সেই লাউ গাছের লাউ গাছ সবাইকেই দিছে, লাউ দিছে, লাউয়ের পাতা দিছে, লাউয়ের ডগা দিছে। আমাদের ঝাড়টা ছিল এই যে এখানে সামনে, এখানে। তো আমাদের জমিটা হচ্ছে এখন দিয়ে দিছে আর কি। আমরা চল্লিশ বছর পর্যন্ত আমরা জমি খাইছি। আমাদের জমিটা ছিল এইখানে, আমি দেখাই, ওই যে দেখছেন লাউয়ের ঝাড় দেওয়া এখানে। তো ওই ঝাড়ের ওইখানেই লাউয়ের ঝাড় ছিল। তো ওই লাউয়ের ঝাড় দিছিলাম। তো লাউয়ের ঝাড়টা মানে দেওয়ার হচ্ছে একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে আমরা আমাদের জমিতে আমরা চল্লিশ বছর যাবৎ আমরা এই জমি খেতাম। দাদা দাদার আমলের থেকে, দাদার বাপ দাদাদের আমল থেকে আমাদের বাড়ির পাশে পিছনে যে জমি ছিল সেই জমিটা আমরাই খেতাম, আমরাই লিসে নিছিলাম চল্লিশ বছর পঞ্চাশ বছরের। তো চল্লিশ বছর হওয়ার হয়েছে, তারপরে হয়তো এক দুই বছরের ভিতরে যে কোনো একটা ওয়াকফ এস্টেটের জায়গাটা ওই যে জাহানুর কাকারা ছিল সেই জায়গাটায় আর কি ট্রান্সফার হয়ে হচ্ছে আপনার মানে মাহবুব কাকা যারা ছিল, মাসুদ কাকা, তারপর হচ্ছে আপনার আশরাফ খা, তারা হচ্ছে এই জায়গাটা মূলত পায়। তো পাওয়ার পরে আর কি তাদের সাথে টুকটাক একটু আমাদের ঝামেলার কারণে আমাদেরকে বলছে যে তোমরা এই জমি এটা খেতে পারবে না। তো তারপরে আমরা জমি ছেড়ে দিছি, আমরা জমি আর এখন আর খাই না। তো এখন জমি খাই না সেজন্য কি আমরা লাউ গাছ লাগাবো না? অবশ্যই লাগাবো। তবে সেই জন্যই হচ্ছে আমরা ডিসাইড করছি যে বাড়ির যে কোনো বাড়ির যে কোনো একটা সাইডে আমরা লাউ গাছটা লাগাবো। তা আমি কালকে বলছি আব্বাকে যে ওই কর্নারে লাগানোর জন্য, ওই পাশে, কারণ ওই পাশে থেকে সূর্যের আলোটা একবারে ওই যে যে সূর্য আছে, সূর্যের আলোটা একবারে এখান থেকে একবারে প্রথমে গিয়ে ওই পাশে পড়ে, এরপর এইখান থাকে। আব্বা বলছে যে সবার প্রথমে সূর্যের আলোটা পড়ে এই পাশে, তো লাউ গাছটা লাগাবে এই পাশে। তো দেখি আব্বা যেহেতু সব কিছু চিন্তা ভাবনা করে, কারণ সত্তর বছরের অভিজ্ঞতা আছে আমি যতটুকু মনে করি, হ্যাঁ। তো তারপর যেটা হবে সেটা ভালোই হবে আর কি।
আপনাদের মাঝে আমি সবসময় নতুন নতুন আমার লাইফ স্টাইল, বিশেষ করে আমার লাইফ স্টাইল, আমি যেভাবে চলতেছি, ফিরতেছি, খেতেছি, হ্যাঁ ঘুরতেছি, যা যা করতেছি, আমি সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আর মাঝে মধ্যে মোটিভেশনাল কথাগুলো বলি। কারণ এই জন্যই বলি যে ভাই এখনও কিন্তু সময় যায় নাই। আপনারা যারা যারা ঘরে বসে আছেন তারা নিজেরা কিছু করেন, কন্টেন্ট ক্রিয়েটর করেন, ভিডিও মেক করেন, যা কিছু করেন, ফ্রিল্যান্সিং করেন, কিন্তু কিছু করেন। পাশাপাশি আপনার কিছু করা দরকার। একটা সময় পড়াশোনা শেষ করবেন, কিন্তু একটা সময় পড়াশোনা শেষ করার পরেও তো কিছু করতে হবে, তাই না? তো সেই জিনিসগুলাই আগে থেকে শুরু করেন, পরে তো আর পরে যদি সেগুলো করতে না পারেন বা না বুঝেন তো তখন কীভাবে করবেন? তো সেজন্যই বলতেছি আগে থেকে শুরু করেন, ভালো হবে। সেটা হোক কন্টেন্ট ক্রিয়েটর, সেটা হোক মনে করেন ফ্রিল্যান্সিং, যে কোনো কিছু, হ্যাঁ এনিথিং এভরিথিং, যে কোনো কিছু, যে কোনো কিছু আপনার ভালো লাগে, যেটা ভালো লাগে আপনি সেটাই করেন। হ্যাঁ, ভিডিও এডিটিং আছে, আরও অনেক কাজই আছে। তো এখন দোকানে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।